আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে অক্স-কুল। অক্স-কুল হচ্ছে অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড অর্থাৎ এসিআই কোম্পানির একটি মেডিসিন। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে টু হান্ড্রেড ফিফটি এমএল অর্থাৎ আড়াইশো মিলি এবং এটির এমআরপি রেট হচ্ছে তিনশত পঁচপান্ন টাকা। অক্স-কুল কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন, সেই সব কিছু নিয়ে কথা বলবো। তার আগে দেখে নিই অক্সকুলে কী কী ধরনের উপাদান ব্যবহার করা হয়েছে। অক্স-কুল প্রতি এক লিটারে ব্যবহার করা হয়েছে vitamin B one twenty mg, vitamin B six thirty mg, vitamin B twelve ten mg, vitamin D এক লক্ষ আইইউ, অ্যাগল মার্মেলস আশি গ্রাম, ভেরিনকাসা হিসপিডা বিশ গ্রাম, লেকটোকা স্যাটিভা বিশ গ্রাম। এইসব উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে অক্স-কুল ভেট। অক্স-কুল ভেটকে বলা হয় স্ট্রেস রিলিভিং নিউট্রিশনাল সাপ্লিমেন্ট। এটি আপনারা ব্যবহার করবেন যে কোনো ধরনের ষাঁড় গরুতে। এটা আপনারা ষাঁড় গরুতে ব্যবহার করতে পারবেন, ছাগলের ক্ষেত্রে পাটা ছাগলে ব্যবহার করতে পারবেন, মহিষের ক্ষেত্রে ষাঁড় মহিষে ব্যবহার করতে পারবেন এবং ঘোড়ার ক্ষেত্রেও কিন্তু পুরুষ ঘোড়াতে এটি ব্যবহার করতে হবে। অর্থাৎ এটি হচ্ছে গরুর যে ষাঁড় রয়েছে ষাঁড়ের উত্তেজনা কমানোর জন্য একটি মেডিসিন। যারা ষাঁড় লালন পালন করে থাকেন তারা অনেক ক্ষেত্রে এটার সম্মুখীন হবেন এবং এই অভিজ্ঞতাটার সম্মুখীন হবেন আপনারা। বিশেষ করে যারা ষাঁড় লালন পালন করেন এবং ছাগলের পাঠা লালন পালন করে থাকেন, সেগুলো দেখবেন যে অধিক মাত্রায় উত্তেজিত হয়ে থাকে। বিশেষ করে ছাগলের পাঠা যদি পালন করে থাকেন দেখবেন যে এটা অধিক মাত্রায় উত্তেজিত হয়ে থাকে, পাশ দিয়ে লোকজন গেলে গোতা দেয় এবং খুবই বাজে বিহেভ করে এবং প্রচুর পরিমাণে গন্ধ সৃষ্টি করে। যে কোনো ছাগল দেখলে বেশি উত্তেজিত হয়ে যায় এবং সবসময় মিউকাসে তা বের করে দেয়, যার ফলে তার গ্রোথটা দিন দিন কমে যায়। যারা ষাঁড় গরু পালন করে থাকেন তারাও একই সমস্যার সম্মুখীন হবেন, দেখবেন ষাঁড়টা বেশি মাত্রায় উত্তেজিত হয়ে থাকে এবং গাভী গরু দেখলেই বেশি উত্তেজিত হয়ে থাকে, সবসময় মেহ এবং মিউকাস কিন্তু নিঃসৃত হয়, যার কারণে কিন্তু ষাঁড় গরুটি যথাসময়ে সঠিকভাবে ওজন আসে না এবং দ্রুত মাংস বৃদ্ধি হয় না এবং তার যে চেহারা রয়েছে, হেলথ রয়েছে, এটা দিন দিন ডিক্রিজ হয়ে যায়। তাহলে যদি এই ধরনের সমস্যাগুলো দেখা দেয় তাহলে কিন্তু আপনারা এই অক্স-কুল সিরাপটি খাওয়াতে পারবেন। অক্স-কুল সিরাপটি মূলত ষাঁড়ের উত্তেজনা কমাবে, পাটার উত্তেজনা কমাবে, মেহ মিউকাস পড়ানো বন্ধ করবে এবং গ্রোথটা ঠিকঠাক মতো উঠাই নিবে এবং অশান্ত ষাঁড় পাঠাকে শান্ত করার কাজ করে থাকবে। এটি খাওয়ানোর নিয়ম হলো, যদি আপনারা গরুকে খাওয়ান তাহলে যদি একটি পূর্ণবয়স্ক গরু হয়ে থাকে তাহলে তিরিশ এম এল করে ডেইলি একবার এভাবে সাত থেকে দশ দিন খাওয়াবেন। আর যদি বড় জাতের গরু হয়ে থাকে অথবা মহিষ হয়ে থাকে তাহলে পঞ্চাশ এম এল করে ডেইলি একবার এভাবে খাওয়াবেন। আর যদি পাটা জাতীয় ছাগল হয়ে থাকে তাহলে দশ থেকে পনেরো এম এল করে দৈনিক একবার খাইয়ে দেবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বুঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।